আদিত্য কাপুরের বাড়াবাড়ি সহ্য করতে না পেরে অবশেষে নিজের মুখে সত্যটা স্বীকার করলো আরণ্যক। রোশনাইয়ের সাথে যে কী সম্পর্ক সেটা সকলের সামনে বলে দিল আরণ্যক। যে কথা শুনে তো মাথা ঘুরে গেল সকলের। হ্যাঁ বন্ধুরা, রোশনাইয়ের আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। আদিত্য কাপুরের কাছাকাছি সবসময় রোশনাইকে দেখে বিষয়টা হজম করতে পারছে না কোনোভাবে আরণ্যক। আরণ্যক যে রোশনাইকে কত ভালোবাসে, কতটা দুর্বল সেটা সকলেই জানে। আর সেই ভালোবাসার মানুষের পাশে যখন অন্য কাউকে দেখছে আরণ্যক, তখন আরণ্যকের মাথাটাও খারাপ হয়ে যাচ্ছে। গরিমাকে ভুলে সবসময় রোশনাইয়ের দিকে নজর আরণ্যকের। আরণ্যক শুধু বারবার এটাই ভাবছে যে রোশনাই কি তাহলে সত্যিই এতটা পাল্টে গেল, রোশনাই সত্যি আমাকে ভুলে গেল, এমন একটা মানুষের সাথে নতুন করে সবটা শুরু করতে চাচ্ছে, বিয়ে করতে চায় নাকি রোশনাই আদিত্যকে, এমন নানান কৌতূহল থাকে আরণ্যকের মনে। আর এই কৌতূহল থেকেই গুরুজিকে ও সবটা খুলে বলে আরণ্যক। গুরুজি তো আরণ্যকের কথা শুনে পুরো অবাক হয়ে যায়। গুরুজি বারবার বলে, অসম্ভব, রোশনাই খুব চালাক একটা মেয়ে, ও খুব ভালো করেই বোঝে যে কোথায় কি করতে হবে আর কি করা উচিত। আমি জানি এমন কোনো কিছুই করবে না। আর যদিও আদিত্য কুমারের সাথে ওরকম কোনো সম্পর্ক থাকে তাহলে অসুবিধা কোথায়, মানুষটা তো খারাপ না। যে কথা শুনে আরণ্যক মানতে পারে না। এদিকে আদিত্য কুমার আবারও রোশনাইয়ের সাথে কাছাকাছি এসে গল্প করতে থাকে। তখন সেখানে আরণ্যক গিয়ে বাড়াবাড়ি করে। আরণ্যক আদিত্য কাপুরকে বলে, আপনি আসলে কি চান বলুন তো, আপনি কি রোশনাইকে বিয়ে করতে চান, কেন এত বাড়াবাড়ি করছেন? তখনই আদিত্য কুমার আরও রেগে যায় আর বলে, আপনি বা কেন আমাদের সম্পর্কে মাথা ঘামাচ্ছেন, কি সম্পর্ক আপনার সাথে রোশনাইয়ের? তখনই আরণ্যক রেগে গিয়ে বলে, কি সম্পর্ক, ও আমার বিবাহিত স্ত্রী, ওর সাথে আমার বিয়ে হয়েছিল, আমি ওকে বিয়ে করেছিলাম। যে কথা শুনে তো আদিত্য কুমার সহ বাকি সকলেও অবাক হয়ে যায়। বেসামাল হয়ে সকলের সামনে আরণ্যক সব সত্য কথা বলে দেয় যে রোশনাইয়ের সাথে তার ঠিক কী সম্পর্ক। তো বন্ধুরা, এবার যদি সত্যি আরণ্যক নিজের মুখে সবটা স্বীকার করে যে আরণ্যকের সাথে রোশনাইয়ের সম্পর্কটা কী, তাহলে কি করবে রোশনাই, কি বলবে আরণ্যককে? আপনাদের কি ঠিক কী মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।